আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা তাআলা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে একটু মহব্বতে দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সবাই আগায় বসো, এইদিকে একটু আগায় আগায় বসো, ভালো দেখা যাবো। এবং যারা আসবে পিছনে তারা পিছনে দিকে বসার সুযোগ পাবে। একটু আগায় বসো মেহরবানি করে, এবং একটু সকলে মহাব্বতে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছ নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কালীবাড়ি নামা বাজার জামে মসজিদ ও এনায়েতুল্লাহ আদর্শ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ব্যবসায়ী ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী বার্ষিক মহাসম্মেলনে আমার পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট কচি বাচ্চারা, আল্লাহর ওলিরা, সকলকে জানাইতেছে আমার পক্ষ থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত একটা সুন্দর সিস্টেমে, অর্থাৎ সুন্দর ব্যবস্থাপনা মাধ্যমে যিনি একটি মাহফিলের আয়োজন করার সুযোগ করে দিলেন, তাতে আমরা খুশি না বেজার? বলি তো খুশি, কম না বেশি? বেশি। আমরা আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সবাই জুড়ে একবারে মন থেকে জুড়ে শুকরিয়া আদায় করে আল্লাহর দরবারে জানাই দে আলহামদুলিল্লাহ। রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। আলহামদুলিল্লাহ, আমরা প্রশংসা করলাম কার? আল্লাহ। খুশি হয়েছে কারা? আল্লাহ, ঠিক না? বেজার হয়েছে কারা? শয়তান। কারণ আল্লাহর প্রশংসা যখন করা হয় তখন আল্লাহ খুশি হয়, বেজার হয় শয়তান। তোমরা বাবাজিরা বুঝতেছো, তোমাদের মুরব্বীরা কই? খালি আল্লাহর ওলিরা ছোট ছোট বাচ্চারা আইছো, তোমাদের অভিভাবকরা কই? তোমার আব্বারা আসবে ইনশাল্লাহ, তাই না? আসবে, এশার নামাজ পড়ে আশা করি আসবে ওনারা ইনশাল্লাহ। আমরা এখন মাহফিলের উদ্বোধনী অনুষ্ঠান, আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার মহাব্বতের বন্ধু মানুষ, তোমাদের এই মসজিদের জুমার খতিব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, আমার মহাব্বতের বন্ধু মানুষ, তিনি একটু আমাকে আসার জন্য বলেছেন। আমি ওনার কথা সম্মান রক্ষার্থে মাহফিল কর্তৃপক্ষের সম্মানে আমি একটু উপস্থিত হয়েছি। আল্লাহ আমাকে আসার সুযোগ করে দিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। At first the beginning of my speech, I am giving thanks the authority of this mahfil, who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah. Because the Holy Quran and Sunnah our way to Jannah. আমি সর্বপ্রথম এই মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও মুবারকবাদ জানাইতেছি, যারা অতি কষ্ট করে অনেক পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করেছেন এবং আমাকে যে একটু সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন দুইটা কথা বলার, এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে, পক্ষ থেকে এই মাহফিল কর্তৃপক্ষকে আমি অভিনন্দন ও মুবারকবাদ জানাইতেছি। আল্লাহ এই মসজিদ ও মাদ্রাসার কর্তৃপক্ষ, পরিচালক বৃন্দ, এই মাহফিলের পরিচালক, এই মাহফিলের পরিচালনা পর্ষদ সবাইকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে জান্নাতুল ফেরদাউসে সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই মাহফিল প্রতি বছর হয় বলেন তো? হয়, প্রতি বছর হয়, কিন্তু প্রতিদিন হয়? হয় না। প্রতি সপ্তাহে হয়? হয় না। প্রতি মাসে? তাও হয় না। বছরে কয়দিন হয়? একদিন, তাই না? তা আমার তো ধারণা ছিল যে মাগরিবের নামাজ পড়েই এই মাহফিলের ময়দান ভরে যাওয়ার কথা ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মানুষ এখন যেহেতু this is the age of modern science and technology, এইটা হচ্ছে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, ঠিক না? মানুষ অনেক ব্যস্ত, কর্মব্যস্ত, সেজন্য সকলেই যাদের সুবিধা অনুযায়ী ব্যবসা বাণিজ্য সেরে, কাম কাজ সেরে, খাওয়া দাওয়া করে, নামাজ পড়ে মাহফিলের দিকে আওয়ার চেষ্টা করে। এই সাধারণত আমাদের দেশের মাহফিলগুলি সিস্টেম বাবা যে কথা, ঠিক না? তো মাগরিবের পরে আল্লাহ যাদের কবুল করছেন তারা আসছেন এবং যাদেরকে করবেন তারা আসবেন। এটাই সিস্টেম, এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে সংবিধিবদ্ধ বিধান। সম্মানিত হাজিরিন, আপনারা দাওয়াত দিয়েছেন, হাফেজ কারি হযরত মাওলানা আবু আইয়ুব আনসারী সাহেব, ধর্মীয় আলোচক চ্যানেল 24 ঢাকা, হাফেজ কারি হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান আশরাফি সাহেব, কারি হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব, মুফতি নাসিরউদ্দিন জিহাদি সাহেব, উনাদেরকে আপনারা মাহফিল কর্তৃপক্ষ দাওয়াত দিয়েছেন। ওনারা আলোচনা করবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ দিনের কুরআন হাদিসের আলোচনা করে আপনাদেরকে সন্তুষ্ট করবেন, আপনাদেরকে দিনের হেদায়েতের পথ দেখাইবেন। আমি আপনাদের কাছে একটু দোয়া চাইতেছি, আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি আসলে আপনাদের কাছে বাবাদের একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে যাই দু একটা কথা বলার চেষ্টা করি, আল্লাহ যেন আমাকে কোরআন এবং হাদিসের আলোকে দু একটা কথা বলার তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, মা বোনদের কাছে দোয়া চাইতেছি। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করেন না, কথা ঠিক না ঠিক বলেন তো? এই পৃথিবীতে আল্লাহ এত মেহেরবান, এত দয়ালু আল্লাহ, এই পৃথিবীতে আমরা মুসলমান জাতি, আমাদের সিরিয়াল হচ্ছে 3 নাম্বার। আমাদের সিরিয়াল কয় নাম্বার? একটু আওয়াজ দিবেন মেহেরবানি করে, তোমরা বাবাদের একটা আওয়াজ দিবা, আমি যাতে বুঝি যে হ্যাঁ তোমরা বুঝতেছো আমার কথাগুলো। আমাদের মুসলমানদের সিরিয়াল হচ্ছে 3 নাম্বার। 1 নাম্বার হচ্ছে এই পৃথিবীতে খ্রিস্টানদের অবস্থান, কাদের? খ্রিস্টানদের। 2 নাম্বার বৌদ্ধ, বৌদ্ধ তোমরা নাম শোনো, বৌদ্ধ নাম শোনো না? 3 নাম্বার আমরা মুসলমান। আর এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করতেছে আজকে অমুসলিমরা। কারা? অমুসলিমরা। কথা ঠিক না বেটি? আজকে মুসলমানরা সব জায়গায় কি করতেছি? মাইর খাইতেছি, কথা ঠিক না? ওই যে দেখো ফিলিস্তিনের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা লক্ষ্য করো, ফিলিস্তিনের অবস্থা আমরা লক্ষ্য করি, ফিলিস্তিনের মুসলমানরা কিভাবে আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। দুনিয়ার সমস্ত কাফের মুশরিক, আল্লাহ রাসূল হাদিসে বলছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফের মুশরিকরা হলো এক। কথা ঠিক না বেটি? আজকে সমস্ত কাফের মুশরিকরা একত্রিত হয়ে ইসরায়েলকে সহযোগিতা করে ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপরে, বোনদের উপরে নির্যাতন আগ্রাসন চালাইছে। ভাগ্যের কথা, আমাদের বিশ্বে মুসলিম রাষ্ট্রের মধ্যে সংখ্যাগরিষ্ঠ একটা রাষ্ট্র তুরস্ক, দেশের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি গত 2 দিন আগে এই ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছেন। আমরা সবাই বলি মারহাবা। আজকে আমাদের বুকের সাহস নাই, আমরা দুইটা কথা যে তাদের জন্য বলবো না বলতে পারলাম, আমরা তাদের জন্য একটু দোয়া করতে পারবো না বাবাজি? দোয়া করতে পারবো না? একটু দোয়া করি, আল্লাহ তুমি ফিলিস্তিনের ওই নির্যাতিত মুসলমান ভাই বোনদেরকে তুমি সাহায্য করো। সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি। কাদেরকে বলছে আল্লাহ? কাদেরকে? আমাদেরকে, তাই না? তোমরাই হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, ওই আল্লাহর প্রতি ঈমান রাখবে। কার কথা বাবা? কার কথা? You are the best nation. You have sent for the welfare of the mankind, and your duty to forbidden the mankind from the evil work. তোমাদেরকে পাঠানো হয়েছে এই কাজের জন্য। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবা আর মন্দ কাজ থেকে নিষেধ করবা। এখন বলেন সম্মানিত হাজিরিন, ভালো কাজের আদেশ করতে গেলে বিপদ আসে না আসে না? বলেন তো, বিপদ আসে। খারাপ কাজের প্রতিযোগিতা চলতেছে, খারাপ কাজের প্রতিযোগিতা, বলেন ঠিক না বেঠিক? মানুষ জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা আরম্ভ হয়েছে। প্রতিযোগিতা আমাদের বদনসিব, কপাল খারাপ। আজকে কোরআন হাদিসের আলোচনা হয়, এখানে মানুষ পাওয়া যায় না। কথা ঠিক বলছি না ঠিক বলছি? আজকে যদি একটা নাটক, একটা থিয়েটারের আয়োজন করা হইতো, এখানে 10 প্লাটুন বিজিবি দিয়া পরিস্থিতি কন্ট্রোল করা যাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে কোরআন হাদিসের আলোচনা হয়, এখানে মানুষ পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, এই যে দেখেন আজকে পৃথিবীতে শান্তি না অশান্তি? আপনারা বলেন, শান্তি চলতেছে না অশান্তি? পারিবারিক ভাবে অশান্তি, ঠিক না? সমাজের মাঝে অশান্তি, রাষ্ট্রে সর্বত্র অশান্তি আর অশান্তি। শান্তি যেন খুঁজে লাইট জ্বালাইয়াও খুঁজে পাওয়া যাইতেছে না। কারণ কি? কোরআন থেকে বলছি, মেহেরবানি করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আসাবাতকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বান্দারা শোনো, তোমাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত বালা মুসিবত, বিপদ আপদ, অশান্তি এসে থাকে, এগুলি তোমাদের দুই হাতের কামাই করা ফসল। আমি আল্লাহ বেশিরভাগটাই তোমাদেরকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমাদেরকে বেশিরভাগটা আমি আল্লাহ ক্ষমা করে দেই। আর যদি আমি আল্লাহ ক্ষমা না করতাম, তাহলে বান্দারা দুনিয়াতে নিঃশ্বাসটুকু নেওয়ার সময়টুকু পাইতা না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বাবাজিরা ঠিক বলছি না ঠিক বলছি?
The danger we face in the world of our everyday life, this is the result of our own hands, and Allah forgives us of the maximum. আমরা যে অপরাধ করি সব অপরাধের জন্য আল্লাহ শাস্তি দেন না। যদি শাস্তি দিতেন, বান্দা নিঃশ্বাসটুকু নেওয়ার সময়টুকু এই দুনিয়ায় পাইত না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফে আরেক জায়গায় বলছেন, মা যাহারাল ফাসাদু ফিল বাহরি বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীতে জোরে স্থলে যত বিপদ আপদ এসে থাকে বান্দা, এগুলি তোমাদের দুই হাতের কামাই করা ফসল। আমি আল্লাহ তোমাদের অপরাধের জন্য আমি তোমাদেরকে বিপদ আপদ দিয়ে মাঝে মাঝে সিগন্যাল দেই, যাতে তোমরা সতর্ক হও, অন্যায় কাজ থেকে বিরত থাকো, আল্লাহর দিকে চলো, আল্লাহ রসুলের আদর্শ দিকে চলো। এই জন্য আমি আল্লাহ মাঝে মধ্যে বিপদ আপদ দিয়া তোমাদেরকে আমি সতর্ক করি। বাবাজি কথা ঠিক না? ওই যে দেখান আবহাওয়া, সমুদ্রে ঝড় চলতেছে, ঠিক না? সমুদ্রে ঝড় চলতেছে। 10 নাম্বার মহা বিপদ সংকেত। কয় নাম্বার? 10 নাম্বার। কারো কিরানের ক্ষমতা আছে বাবাজি বলেন? আছে? আছে। আল্লাহ ছাড়া কেউ মালিক নাই, ইলাহ নাই, উপাস্য নাই, মাবুদ নাই। এক আল্লাহর প্রতি আমাদেরকে ফিরে যাইতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা একদিন ছিলাম না, আর একদিন কি থাকবো না। কথা ঠিক না ঠিক? একদিন ছিলাম না, আর একদিন থাকবো না। এই কথাটা আপনারা মানেন কি মানেন না বলেন তো? মানেন না? মানতে বাধ্য আমরা। কেন? অনিবার্য। This is the universal truth, চিরন্তন সত্য কথা। এই অমোঘ বিধান কারো লঙ্ঘন করার ক্ষমতা আছে বাবাজি বলে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই বিধান প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যু আল্লাহ বাবা ঠিক আছে। মৃত্যু থেকে কেউ বাঁচবা পাইছে বলেন তো? পাইছে? পাবে কেউ বলেন? কেউ পায় নাই, কেউ পাবে না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহব্বত করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিত নাই বাবাজিরা, বাইরে যারা হুনতাছে মাইকের আওয়াজ, তারা কবো মাহফিলে যেতে কেউ গেছে না, আমি যাই কি করবে? একটা আওয়াজ দিয়ে বলি যাতে বাইরে যারা আছে তারা বুঝে যে না মাহফিলে লোকজন হয়েছে, আমি কি এর লেগে গেছি না, আমিও তাই। কথা ঠিক বলছি না বাবাজি? একটু মহব্বতে কই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা উহুদের লড়াইয়ে ভেঙেছ বন্ধন, তথাপি রেখেছ জমিনে ইসলাম। বলে গেছে মোরা তোমার বিধান, নামেতে শুধু মোরা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজিরা, আল্লাহ পাক পাঁচজন বিশিষ্ট পয়গাম্বর এই দুনিয়ায় পাঠাইছেন। কয়জন? পাঁচজন। একজন হযরত আদম আলাইহিস সালাম, একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, একজন হযরত মুসা আলাইহিস সালাম, একজন হযরত ঈসা আলাইহিস সালাম, আরেকজন আমাদের নবী। বলেন কে? আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, সমস্ত পয়গাম্বরদের আমি ধর্ম দিয়েছিলাম, সেই ধর্মটা ছিল ওই সময়ের জন্য, কিন্তু নবী আপনাকে যে ধর্ম দিচ্ছি এটা শুধু আপনার যুগের জন্য না, কিয়ামত পর্যন্ত এই ধর্ম স্থায়ী থাকতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র জীবন বিধান আল্লাহর কাছে, একমাত্র জীবন বিধান কি? ইসলাম। কি? ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহ গ্রহণ করবেন না। এই বিশিষ্ট পাঁচজন পয়গাম্বরের কথা বললাম। এক একজন পয়গাম্বরকে আল্লাহ এক একটা মর্যাদা দিয়েছিলেন, এক একজন পয়গাম্বরকে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে মর্যাদা দিয়েছিলেন, আপনারা জানেন, আগুনের মধ্যে ফালাইছিল কারা? নমরুদ, ঠিক না? নমরুদ ফালাইছিল। ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ক্ষতি হয়েছিল বলেন তো? কোনো ক্ষতি হয় নাই। কারণ কি? আল্লাহ আগুনকে আরামদায়ক ঠান্ডা বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, আল্লাহর কথা শুনে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত করার ক্ষমতা আগুনের ছিল না। নমরুদ বলতেছে, আগুন রে, তুই কি তো জ্বালানি শক্তি ভুলে গেছে? আমার দুশ্মন নমরুদকে জ্বালাইয়া পুড়াইয়া ছাই ছাই করে দে। আগুন থেকে আওয়াজ আসছে, হে নমরুদ যা, গলা বাইরে কথা বলিস না, আল্লাহর খলিল ইব্রাহিমের একটা পশম পোড়ার ক্ষমতা আমার নাই, তুই আয়া দেখ, তোর চোদ্দ গোষ্ঠী সহ খতম করে দে। বলেন সুবহানাল্লাহ। আগুন থেকে আওয়াজ আসছে।
ঈসা পয়গম্বর কবরের পাশে দাঁড়াইয়া যদি বলতেন কুম বিইজনিল্লাহ, এই যে আপনাদের খতিব সাহেব, উনি বড় আলেম, আমার বন্ধু মানুষ, তিনি শুনতেছেন। কোরআন হাদিসের বাইরে বাবা যে কোনো কথা বলতেছে বলে, কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি? আমাদের কাছে হেদায়েতের জরিয়া হয়ে যায় আমাদের এই কথাগুলি আমরা সবাই বলি আমিন। ঈসা নবী কবরের পাশে দাঁড়াইয়া, ঈসা নবীকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, কবরের পাশে দাঁড়াইয়া যদি বলতেন কুম বিইজনিল্লাহ, কবরের মৃত ব্যক্তি সরাসরি জিন্দা হইয়া দাঁড়াই যাইত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আর আপনি যদি 40 বছর কবরের পাশে দাঁড়িয়ে গুজু মারি, একবারে খাড়া করাবার কম করত আল্লাহর ক্ষমতা আমাদেরকে দেন নাই। আর বিশ্বনবী তার মর্যাদার কথা কি বলবো? এক নাম্বার মর্যাদা হয়েছে কোরআন শরীফ। এক নাম্বার মর্যাদা কি? নবী হে, I have sent you for the universe, তোমাকে পাঠাইছে বিশ্ববাসীর জন্য এজ এ মা, দয়ার সাগর হিসাবে। কি হিসাবে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আপনাকে বিশ্ববাসীর জন্য আমি দয়ার সাগর হিসেবে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত বাবা যে আমরা, কার উম্মত? ওই বিশ্ব নবীর উম্মত, ঠিক না? কিন্তু আমরা কপাল পোড়া জাতি, we do not know ourselves, আমরা আমাদের নিজেদেরকে চিনলাম না, কথা ঠিক না বেঠিক? আজকে ফিলিস্তিনের ছোট ছোট কচি বাচ্চারা এরকম ইসরায়েলি সেনাবাহিনীর সম্মুখে বুক পেতে দিয়েছে, গুলি করে আমার বুকের মধ্যে, তারপরে ইমান থেকে এক ইঞ্চি সরব না। জুড়ে বলে মারহাবা। আল্লাহ ফিলিস্তিনে নতুন একটা কথা বাবাকে আপনাদের শোনাই যায়, হাসরের ময়দান কায়েম হবে, হবে না? হবে না? কোথায় হবে হাসরের ময়দান? কোথায় হবে? আজকে জেনে নেই বাবাজিরা, জেনে নেই। কিতাবে আসছে তিনটা জায়গার কথা উল্লেখ আছে হাসরের ময়দান অনুষ্ঠিত হবে। এক নাম্বার হলো ফিলিস্তিন, এক নাম্বার ফিলিস্তিন, দুই নাম্বার আরাফার ময়দান, তিন নাম্বার সিরিয়া। এই তিনটার কথা উল্লেখ আছে। আপনারা আপনারা এই লিস্টের বক্তা ওনাকে কি এখন দিবেন নাকি? দেওয়ার কথা আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আলোচনা শেষ করে দিব। বাবাজিরা, মেহমান চলে আসছেন, আমি আলোচনা অবশ্যই আমাকে সংক্ষেপ করতে হবে কর্তৃপক্ষের সিদ্ধান্তের আলোকে। আমি আর আলোচনা লম্বা করার সুযোগ পাচ্ছি না, কারণ I am not your listed guest. আমি তো আপনাদের বিজ্ঞাপনের নির্ধারিত বক্তা না, এই জন্য আপনারা যে আমাকে সময়টুকু দিচ্ছেন এই জন্য আমি অত্যন্ত সন্তুষ্ট, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের মেহমান চলে আসেন, উনি এখন আলোচনা করবেন, আমি ওনাকে বসায় রেখে আমি আলোচনা করে সময় নষ্ট করতে চেষ্টা করবো না। আমি আপনাদের মেহমানের সম্মানে, মাহফিলের সম্মানে আমি আমার বক্তব্যকে সংক্ষেপ করার চেষ্টা করছি। শুধু একটা উপদেশ দিয়ে আমি শেষ করছি, সেটা হচ্ছে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি বিশ্বনবী দুনিয়া থেকে চলে যাচ্ছি, তোমাদের কাছে দুইটা জিনিস থেকে, একটা কোরআন আর একটা সুন্নাহ। যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটাকে শক্তভাবে জীবনে প্রতিফলন করবা, প্রতিসরণ করবা, অনুকরণ করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কোনোদিন গুমরা হবে না। কিন্তু আজকে আমরা কোরআন এবং হাদিস থেকে সরে যাচ্ছি, সেই জন্য পৃথিবীর সর্বত্র আজকে মুসলমানরা আমরা নির্যাতিত হচ্ছি, মাইর খাইতেছি। সুতরাং আমাদের দায়িত্ব হলো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা যাতে আমাদের জীবনটা গড়ি। আল্লাহ তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।